আমি এই মুহূর্তে আছি স্পেনের ভ্যালেন্সিয়া শহরে। স্পেনের 3 নম্বর বড় শহর এটা, কিন্তু টুরিস্ট অনেক বেশি আসে এখানে। খুব শহরের একটা নিজস্ব ভাইব আছে যেটা উপভোগ করার জন্য মানুষ আসে। এর যে ওল্ড টাউনটা, এটা খুবই সুন্দর। এই শহরের অন্যতম প্রধান একটা স্টেশন স্টাসিও দেল নর্ড, আর এখান থেকে হচ্ছে মূল সিটি সেন্টারের শুরু। এখন আমি আপনাদেরকে পুরোটা এখানে ঘুরে দেখাবো। আমার সাথে আছে ফরহাদ ভাই, আমার বড় ভাই সৌদি থাকে, আর আমার বহু পুরানো ফ্রেন্ড চেকে আমরা একসাথে পড়তাম, আয়েশা। তো আমরা সবাই মিলে একসাথে এখন আমরা সবাই আসলে প্রথমবার ভ্যালেন্সিয়াতে আসছি মূলত টোমাটিনা ফেস্টিভ্যালের জন্য, কিন্তু আজকে আমাদের হাতে এক্সট্রা দিন আছে, তো আমরা আজকে ঘুরে দেখছি সবাই একসাথে। এটা হলো ভ্যালেন্সিয়ার সিটি হল। এখানে মোটামুটি একটা সরকারি বিল্ডিং, আরও এর পাশে অনেক ব্যাংক ট্যাঙ্ক আছে, সব হিস্টোরিক্যাল বিল্ডিং একসাথে এখানে। এটা একটা বড় স্কোয়ার। তো এই স্কোয়ারটার নাম হলো প্লাজা আয়ন্তমিয়ান্তো, হ্যাঁ এরকমই কিছু একটা বললাম। বেশ বড় স্কোয়ার, এখান থেকে কোনো গাড়ি টাড়ি যেতে পারবে না, গাড়ির জন্য আলাদা রাস্তা আছে। আর মানুষ এখানে বিশ্রাম করে, ঘোরাফেরা করে, অনেক ধরনের এন্টারটেইনিং অনেক প্রোগ্রাম চলে এখানে। তো এখানে মোটামুটি বেশ জমজমাট একটা এরিয়া, দিনে রাতে সব সময়, বেসিক্যালি টুরিস্ট এরিয়া। এই শহরে গতকাল থেকে ঘুরতেছি, একটা জিনিসই মনে হচ্ছে যে ভিয়েনার সাথে বেশ মিল আছে, অনেক পরিচ্ছন্ন এবং পুরানো বাড়ির যে স্ট্রাকচারগুলো অস্ট্রিয়ার রাজধানী যে ভিয়েনায় যখন আমি থাকতাম সেইটার সাথে আমি অনেক মিল পাচ্ছি। এখানকার রাস্তাগুলো বেশ সুন্দর এবং পরিষ্কার, আমি খুব বেশি ময়লা এখানে দেখি নাই। সবাই এবার আইসক্রিম নিতে আসছে। ও, এটাকে বলা হয় ক্যাথিড্রাল দে ভ্যালেন্সিয়া, প্রায় 800 বছরের পুরনো এবং এই শহরের অন্যতম একটা টুরিস্ট অ্যাট্রাকশন। এবার আমরা যাচ্ছি সেরানাস টাওয়ার দেখতে। এই সেরানাস টাওয়ার হলো এই শহরের 12টা সিটি গেট ছিল এবং এই 12টার মধ্যে একটা এখনো পর্যন্ত আছে। আমি বাকিগুলো খবর জানি না। গেটটা আসলে দেখলেই বোঝা যায় অনেক পুরনো এবং এটা অ্যাকচুয়ালি 14th সেঞ্চুরিতে বানানো, সেটা আমরা দেখতে যাচ্ছি এখন। এখানে ওল্ড টাউনে সুন্দর সুন্দর সব এক একটা বিল্ডিং। এটা চিপা চাপা রাস্তা, কিন্তু তার পাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। ইউরোপের এই চিপা চাপা গলি দেখতে আমার বেশ ভালো লাগে। এই সময় আমার মনে হয় যে না, আমি আসলে ইউরোপের রাস্তা দিয়ে হাঁটতেছি। বড় রাস্তা তো সব জায়গাতেই থাকে, আধুনিক যে রাস্তাগুলো, কিন্তু এই রাস্তাটা বেশ সুন্দর। ওল্ড টাউন যত দেখতেছি তত অবাক হচ্ছি, কি সুন্দর সুন্দর বিল্ডিং। এই জায়গাটা একটা সময় নদী ছিল, সেই সময় একটা ব্রিজ বানানো ছিল, কিন্তু আজ এখানে নদী নেই, নদী মরে শুকিয়ে গেছে, যার ফলে এখানে ফুটবল মাঠও বানানো হয়েছে। এখানে ছেলেপিলেরা ফুটবল খেলতেছে, আমি দেখাচ্ছি। এখানে মাঠে পানি ছিটাচ্ছে আর ওর মধ্যে ওরা প্র্যাকটিস করতেছে। পাশে আর একটা টিম আছে।
এটা হলো সেই সেরানোস টাওয়ার। এই জায়গাটা একটা সময় ছিল এই সিটির গেট। আর যেমনটা আমি বলছিলাম যে এখানে নদী ছিল এই পাশটাতে, এই নদী দিয়ে শহরটা প্রোটেক্টেড ছিল। নদীটা আজকে মরে গেছে, কিন্তু এই গেট কিন্তু এখনো বেঁচে আছে। অনেকটা ইন্ডিয়ার দিল্লি গেট যেরকম ওইটার স্টাইলে লাগতেছে। অবশ্যই দেখে বোঝা যাচ্ছে এটা রেনোভেট করা হয়েছে বেশ কয়েকবার। সেই একেবারে যে পুরানো লাগছে তা না, স্ট্রাকচারটা পুরানো, বাট বাইরের যে পলিশটা ওইটা বারবার আপডেট করা লাগে, না হলে আসলে এত সুন্দর থাকার কথা না নিশ্চয়ই এত বছরের পুরানো জিনিস। বাট এটা আসলে একটা অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন এই শহরের, এবং সন্ধ্যেবেলা বিকেলবেলা মানুষ এখানে এসে হাঁটাহাঁটি করে, ছবি টবি তুলে। বেশ অনেক মানুষ এখনো এখানে বসে আছে। আশপাশে কিছু ক্যাফে আছে এবং এটা একটা মেইন স্ট্রিট এই শহরের। এবার আমরা যাচ্ছি একটা বিচ, এখানে সুন্দর একটা বিচ আছে। এখানে লোকাল একজনের সাথে কথা বলছি যে আমাদের হোটেলের রিসেপশনিস্ট ছিল, ও একটা বিচ আমাদেরকে সাজেস্ট করছে, ওইখানে আমরা যাইতেছি সানসেট টাইমটা একটু উপভোগ করার জন্য। বিচটা দেখেন, আমরা এই সানসেট টাইমে এখন একটা বিচের পাড়ে আসলাম। এই টাইমটাতে আসলে ওয়েদারটা অনেক ভালো থাকে। স্বাভাবিকভাবে দিনের বেলা স্পেনে প্রচুর গরম, এখনকার আবহাওয়াটা জোস লাগতেছে, মৃদু বাতাস, খুবই পরিষ্কার এরিয়া, সুন্দর আর্কিটেকচার, বড় বড় hotel. I am just falling in love with this city, amazing. এই হলো বিচ এরিয়া, চলে আসছি সমুদ্রের খুবই কাছে, সুন্দর একটা বাতাস হচ্ছে। লিসবনে যখন সূর্য ডুবে তখন আসলে বাতাসটা খুব ঠান্ডা হয়ে যায়, কিন্তু এখানকার বাতাসটা খুব বেশি ঠান্ডা না, বেশ মৃদু একটা ঠান্ডা ভাব আসতেছে, বাট কাঁপুনি ধরানোর মতো। কিন্তু লিসবনে আসলে আমাদের কিছু জ্যাকেট লাগে, মানে একটা সামার জ্যাকেট থাকা লাগে, না হলে আসলে অনেক ঠান্ডা অনুভূত হয়। লাইফে প্রথমবার আমি মেডিটেরেনিয়ান সি দেখতেছি। এটা নিয়ে অনেক পড়াশোনা করছি, অনেক ইতিহাস বলছি এটা নিয়ে। পর্তুগালের ইতিহাস যখন আমি টুরিস্টদের বলি তখন এটার কথা উঠে আসে, বাট কখনো দেখা হয়নি। এই প্রথমবার মতো আমি দেখতেছি। আর এই দিকটা হচ্ছে পড়ছে আলজেরিয়া, মানে আফ্রিকা আর ইউরোপকে ভাগ করছে হলো এই সমুদ্রটা। এখানে বাতাসটা বেশ গরম এবং পানিও গরম। পানি লিসবনের মতো ঠান্ডা না, আটলান্টিকের পানি বেশ ঠান্ডা। তো এখানে আসলে গোসল করার মধ্যে মজাই আলাদা। এখানে এরা সন্ধ্যার সময় গোসল করতেছে, আমরা লিসবনে সকালবেলায় যখন 35 ডিগ্রি সেলসিয়াস তখন আমরা পানিতে নামতে পারি না, because পানি অনেক ঠান্ডা। পুরো বিচের ভিউটা দেখাই, এই হলো পুরো বিচ। আজকে সানসেট একটু আগেই হয়ে গেছে, অবশ্য মেঘ জমা। বিচের ঠিক পাশেই এখানে একটা ছোটখাটো মার্কেট আছে টুরিস্টদের জন্য, টুরিস্ট সব ভরা এখানে। এই বিচটা যথেষ্ট অর্গানাইজ, এত সুন্দরভাবে সাজানো। এখানে ওয়াকিং এর জন্য আলাদা জোন আছে। এই ধরনের গাছগুলো বিচটাকে আরো বেশি সুন্দর লাগে। তারপরে বিচটা বেশ চওড়া, ফুটবল খেলার জায়গা আছে, এখানে জগিং করা যায়, শাওয়ারের আলাদা জায়গা আছে, ড্রেস চেঞ্জের জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে ওপাশটাতে। প্রপার একটা অর্গানাইজ বিচ বলা যায় এটাকে।
Valencia, muy bien.
তো সন্ধ্যায় মোটামুটি জমজমাট ছিল সিটি সেন্টার, এখন রাত প্রায় 12টা বাজে, অলরেডি ফাঁকা হয়ে গেছে। কেউ কেউ রাস্তায় আসছে, যারা যারা ক্লাবিং করবে তারা এখন বের হচ্ছে একটু একটু করে। তো this is all about this city center. এবং বিচটা গিয়ে খুবই ভালো লাগছে, স্পেশালি পানি গরম এবং খুব ওয়েল অর্গানাইজড। সব মিলে আসলে এই শহরটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। পরের বার আসলে আরও সময় নিয়ে আসবো। এবার তো একদিন দেড় দিনের মধ্যে থাকলাম, পরের বার হয়তো 3-4 দিনের জন্য আসবো। তো এই ছিল আজকের ব্লগে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।